বিশ্বের সমস্ত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী সব শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে পৃথিবীর বুক থেকে ইসলাম এবং মুসলিমদের নাম ও নিশানা মুছে ফেলার জন্য, যার ফলে আজ মুসলিম উম্মার প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। তাদের বাড়ি ঘরগুলোকে নিচের থেকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপর থেকে বিমান হামলা চালিয়ে ধ্বংস করা হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। যে হিন্দু দীর্ঘ সাতশো বছর পর্যন্ত মুসলমানদের গোলামি করেছে, আজকে সেই হিন্দুরা মুসলিম উম্মাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, गो हमारी माता है तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे पाकिस्तान। শুধু ইন্ডিয়া পর্যন্তই নয়, তাদের সাহস এত বেড়ে গেছে, আঠারো কোটি তাওহীদি জনতার দেশে ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠন আমাদের একজন মুসলিম ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করার মতো সাহস পেয়েছে। উইঘুর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আসামের মুসলিমদের উপর অত্যাচার চলছে। আরাকানের মুসলিমদের যুবকদের হত্যা করে নারী, শিশু, বৃদ্ধদেরকে বাংলাদেশে উদ্বাস্তু আকারে ঠেলে দেওয়া হয়েছে। কেন এ পরিস্থিতি? যে ইহুদি ওমর ইবনে খাত্তাবের যুগে ইতিহাস পড়ুন, খয়বর থেকে যখন ইহুদিদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বহিষ্কার করার নোটিশ জারি করলেন, ইহুদি নেতারা ওমর ইবনুল খাত্তাবের দরবারে গিয়ে করজোর প্রার্থনা করছে, ওমর, তুমি আমাদের কেন বহিষ্কার করতে যাচ্ছ? আমরা তোমাদের কৃষি কাজ করি, ক্ষেত মজুরির কাজ করি, দাসত্ব করি, গোলামি করি, বিনিময়ে আমরা অর্ধেক খেজুর তোমাদের থেকে মজদুরি নেই। আর তোমার নবী তোমাদেরকে এই কাজের জন্য এখানে লাগিয়েছিলেন, অনুমতি দিয়েছিলেন, তুমি কেন আমাদের আজ বহিষ্কার করছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেছিলেন, ওরে ইহুদি শুনে রাখ, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন আমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মনে আছে। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, ওহে ইহুদিরা শুনে রাখ, খয়বরে তোদেরকে সেদিন পর্যন্ত থাকার অনুমতি আছে যে পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন, কিন্তু জেনে রাখবি সেদিন বেশি দূরে নয় যেদিন খয়বরের থেকে তোদেরকে বহিষ্কার করা হবে এবং তোদের উটগুলো তোদেরকে নিয়ে এত দূরে যেতে বাধ্য হবে, যেতে যেতে উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আল্লাহর নবী যে ভবিষ্যৎবাণী করেছিলেন আজকের সেই দিন এসেছে, তোদেরকে পালাতেই হবে। সেই ইহুদি আজ এত সাহস কোত্থেকে পেল? আমি আজকে আপনাদের সামনে একটা হাদিস নিয়ে আলোচনা করব, হাদিসের তাফসীর করব কোরআনের কিছু আয়াত দিয়ে, যদি আল্লাহ তৌফিক দান করেন। ধৈর্য সহকারে বসবেন, একজন লোক উঠবেন না। আপনারা দীর্ঘ এগারো বছর কারাগারে থাকেন নাই, দুর্বল হন নাই। আমি দীর্ঘ এগারো বছর দশ ষোলো দিন পর্যন্ত কারাগারে ছিলাম। পায়ে বেড়ি লাগানো ছিল জেলখানায়, চোর ডাকাতদেরকেও পায়ে জেলখানায় বেড়িয়ে লাগিয়ে রাখে না। সুতরাং মনে রাখতে হবে, আমরা সব সময় আপনাদের কাছে আসব না, যতক্ষণ থাকবো সকলেই বসে থাকবেন। মুসলিমদের আজকের এই দুরবস্থার কারণগুলো ভালো করে জানুন, প্রতিকার কি তাও জানতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু অপরিষ্কার রাখেন নাই। সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা হচ্ছে। তিনি সে প্রসঙ্গে বলছেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম। ও আমার সাহাবীরা, ভালো করে শুনে রেখো, আমার উম্মতের সামনে এমন একটি কঠিন মুহূর্ত আসবে, এমন একটি সময় আসবে যখন দুনিয়ার সকল ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, যতগুলো অমুসলিম শক্তি আছে সব ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে একে অপরকে আহ্বান করবে, আসো আমরা দলবদ্ধ হই, ঐক্য জোট করি, নেটো জোট করি, জাতিসংঘ করি, মুসলিমদেরকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেই। তারা এমন ভাবে একে অপরকে আহ্বান করবে যেরকম ভাবে দস্তরখান বিছিয়ে খাবার প্রস্তুত করে মেহমানদেরকে ডাকা হয়। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বর্তমানে তা মেলে কিনা? আফগানিস্তানে হামলা করেছিল কত দেশ একাত্র হয়ে, ইরাক সিরিয়ায় হামলা করেছিল কতগুলো দেশ একত্র হয়ে, ফিলিস্তিনে কারা হামলা চালাচ্ছে? আল্লাহর নবী যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র এক থেকে দেড় লাখ সাহাবী, আমাদের ভয়ে গোটা বিশ্ব থরথর করে কাঁপছে, রোম পারস্যের ঘুম হারাম হয়ে গেছে, কখন মুসলিম সেনাদল হাজির হয়ে যায় আর তখন মুসলিমদের হামলা করার জন্য, মুসলিমদের ধ্বংস করার জন্য ওরা একে অপরকে আহ্বান করবে। এত সাহস কি করে হবে? তখন কি মুসলিমদের সংখ্যা আমাদের চেয়েও কমে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তখন তোমাদের সংখ্যা সংখ্যা অনেক বেশি হবে। বলে তাহলে কাফেররা এত সাহস কোত্থেকে পাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। ও মুসলিমরা, ভালো করে শুনে রাখো, সেই সময় মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে, অনেক সংখ্যায় আসবে। বাংলাদেশে আঠারো কোটি, পাকিস্তানে কত, ইন্ডিয়াতে কত, আরব দেশগুলোতে কত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায়, সারা বিশ্বের মুসলিমদের সংখ্যা কত? আল্লাহর রাসূল বলেছেন সংখ্যায় অনেক হবে, কিন্তু তাদের অবস্থা হবে তুফানের সময় পানির উপরে ভাসমান খড়কুটা, ময়লা আবর্জনা, কচুরিপানা, ফেনা এবং বুদবুদ যেরকম ভাবে পানির উপরে ভাসে, এই অবস্থা হবে।
তার মানে কি? কোন প্লাবন বোঝানো হচ্ছে? আর মুসলিমদেরকে কেন কচুরিপানা, ময়লা আবর্জনার সঙ্গে তুলনা করা হচ্ছে? ভালো করে বুঝুন। কোরআনে আল্লাহ তাআলার উত্তর দিয়েছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ কাশাজারাতিন তাইয়্যিবাহ। ও আমার সাহাবীরা, ও মুসলিম উম্মাহ, তোমরা কি দেখো না? আলাম তারা, তুমি কি ভালো করে দেখো না? কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। আল্লাহ তাআলা কি সুন্দর করে উদাহরণ দিচ্ছেন তোমাদের কালেমায়ে তৈয়বাটাকে একটা সুন্দর পবিত্র গাছের সঙ্গে। কি গাছ? তাফসিরে লিখেছে খেজুর গাছ, তাল গাছ, এই জাতীয় গাছ, যেই গাছের শিকড় থাকে মাটিতে, ডাল থাকে অনেক উপরে, মাঝখান দিয়ে পানিগুলো চলে যায়, গাছের কোনো ক্ষতি করতে পারে না। একজন মুমিন যখন কালেমাতুশ শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিয়ে ইসলামে প্রবেশ করে, তখন তার অবস্থা হয় ওই খেজুর গাছের তাল গাছের মতো, তার শিকড় থাকে মাটিতে, শাখা থাকে আসমানে। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আসলুহা সাবিতুন, তার শিকড়গুলো থাকে মাটিতে, অফরউহা ফিস সামা, শাখাগুলো কোথায়? উপরে আসমানে। কতদূর উপরে? খেজুর গাছের মতো না তাল গাছের মতো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন খেজুর গাছ আর তাল গাছের মতো না। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তোমার কালেমায়ে তৈয়বার শাখা সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আরশে আজিম পর্যন্ত গিয়ে পৌঁছে যায়। কিন্তু শর্ত আছে, তুমি যদি একটা ডাল ধরে ঝুলতে চাও, ছিটকে পড়ে না যাও, কয় হাত দিয়ে ধরতে হবে? কয় হাত দিয়ে? এক হাত দিয়ে ধরলে ঝোলা যাবে? ছিটকে পড়ে যাবে। কোরআনের আয়াত শুনে নেবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরশের সঙ্গে তোমার সম্পর্ক থাকবে। দুনিয়ার কোন সাইলাব, এই সাইলাব কোন সাইলাব সেটাও ইনশাআল্লাহ আলোচনা করব। কোন বন্যার পানির কথা বলা হচ্ছে? যেই বন্যায় মুসলিমদেরকে ভাসিয়ে নিয়ে যাবে খড়কুটার মতো, কচুরিপানার মতো, ময়লা আবর্জনার মতো, ফেনার মতো। কোন সাইলাব? আগে ভালো করে বুঝুন আল্লাহ তাআলা কি উদাহরণটা দিয়েছেন।
আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। কালেমায়ে তাইয়্যিবার উদাহরণ হচ্ছে, যেই গাছের শিকড় থাকে মাটির ভিতরে, শাখাগুলো থাকে আসমানে। মুসলিমদের কালেমার শিকড় হচ্ছে কোথায়? জমিনে। তার শাখা কোথায়? আসমানে। কে বলেছেন? কিন্তু ধরতে হবে কয় হাত দিয়ে? কালেমায়ে তাইয়্যিবায় কয় হাত আছে? মুসলিমরা এক হাত দিয়ে ধরে, দুই হাত ধরে না। কেমনে? ভালো করে শুনুন। আল্লাহ তাআলা কালেমায়ে তাইয়্যিবাকে উদাহরণ দিয়েছেন সেই গাছের সঙ্গে যার ডাল আকাশ ছুঁয়েছে। এই কালেমার দুইটা অংশ, দুইটা হাত। এক হাত হচ্ছে লা ইলাহা, আর এক হাত হচ্ছে ইল্লাল্লাহ। দুইটা এক না। লা মানি নেই, ইলাহা মানে কোনো মাবুদ। মাবুদ কাকে বলে? যারা আব্দিয়াত করা হয়, গোলামি করা হয়, দাসত্ব করা হয়, যার হুকুম মানা হয়, যার বিধান মানা হয়, যার নামে সেজদা করা হয়, যার কাছে প্রার্থনা করা হয়, যার নামে মান্যত করা হয়, যার নামে কোরবানি পশু জবাই করা হয়, যার কাছে সবকিছু সেজদাবনত করে, তার নাম কি? মাবুদ, ইলাহ। আগে তুমি বলছো লা ইলাহা, কোন ইলাহ নেই, সব উৎখাত করে দিয়েছ। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে এরপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে কালেমায়ে তৈয়বার সাক্ষী দিয়ে যারা ইসলামে প্রবেশ করো, তোমাকেও মনে রাখতে হবে লা ইলাহা বলে অন্তরের দেয়াল থেকে সকল খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, পীর বাবা, যত রকমের জুলফে দরাজ, গেসু দরাজ, আতা বক্স, গঞ্জে বক্স, মাজারওয়ালা, বাজারওয়ালা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, শাসক বাবা, ব্রিটিশের আইন, যত রকমের মতবাদ, সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, সবগুলোকে লা ইলাহা বলে উৎখাত করে দিয়ে শুধু একজনকে বসাবে ইল্লাল্লাহ। কাকে? কয় হাত হচ্ছে? দুই হাত। বর্জন, গ্রহণ। লা ইলাহা মানে নফি, না করে দেওয়া, সব না বাতিল। ইল্লাল্লাহ বলে একজনকে গ্রহণ করা, কাকে গ্রহণ করছো? লা ইলাহা মানে তাখলিয়া, খালি করা। ইল্লাল্লাহ মানে তাহলিয়া, পূরণ করা। লা ইলাহা বলে তুমি তোমার অন্তরকে খালি করেছ। যত ময়লা আবর্জনা গায়রুল্লাহর যত স্থান আছে, গায়রুল্লাহর যত আবর্জনা ময়লা আছে, সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে উৎখাত করে তুমি ইল্লাল্লাহ বলে শুধু একজনকে বসাচ্ছ। কাকে?
লা ইলাহা মানে হচ্ছে কুফরি করা। এটা আবার কি কইল? একজন মুমিন মানে পাকা কাফের। কি বলছি? ভয় পেয়ে গেছেন বোধহয়। আমি দলিল দিব ইনশাআল্লাহ। ভালো করে বলছি না, ভালো করে বসেন, ইমান পাকা করবেন আজকে। একজন মুমিন মানে একজন পাকা কাফের। কিসের কাফের? তাগুতের কাফের। কিসের কাফের? আল্লাহকে অস্বীকার করে ওরা হয় কাফের। আর কোরআন বলছে একজন মুমিন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, সূরায়ে বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ পরিষ্কার বলেছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে কুফর করেছে, কাফের হয়ে গেছে, প্রত্যাখ্যান করেছে, তাগুতের কাফের হয়ে গেছে। মানে সব তাগুতকে প্রত্যাখ্যান করে, সব তাগুতকে বর্জন করে, সব তাগুতকে সমাজ থেকে, রাষ্ট্র থেকে, পরিবার থেকে, সব জায়গা থেকে উৎখাত করে দিয়ে, ব্যাংকের থেকে, আদালত থেকে কোনো তাগুতকে মানবে না সে, সব জায়গাতে উৎখাত করে শুধু একজনকে বসায়, ওয়ুমিন বিল্লাহি, শুধু কাকে বসায়? ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা বলে সমস্ত তাগুতকে কুফর করলো, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি তাগুতকে কুফর করলো, বর্জন করলো, ওয়া ইউমিন বিল্লাহি, সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, তৃতীয় পারার একেবারে প্রথম পৃষ্ঠার নিচের আয়াতটা ভালো করে পড়বেন। ফামান ইয়াকফুর বিত্তাগুত, কুফুর পাওয়া গেছে? যে ব্যক্তি তাগুতকে কুফুর করলো, তাগুতকে বর্জন করলো, তাগুতকে প্রত্যাখ্যান করলো, তাগুতকে উৎখাত করলো, কোত্থেকে? তাগুতকে উৎখাত করেছে অন্তর থেকে, তাগুতকে উৎখাত করেছে মুসলিমদের সমাজ থেকে, তাগুতকে উৎখাত করেছে ব্যাংকের থেকে, আদালত থেকে, তাগুতকে উৎখাত করেছে সংসদ থেকে, তাগুতকে উৎখাত করেছে মুসলিমদের পুরা দেশের থেকে। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে বর্জন করলো, কুফর করলো, এরপরে এটা হলো এক হাত, এটা হলো কি? এক হাত। অয়ুমিন বিল্লাহি, এরপরে ঈমান বিল্লাহ করলো, আল্লাহকে ঈমান আনলো, আল্লাহতে বিশ্বাস স্থাপন করলো। এবারে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সব জায়গা থেকে তাগুতকে তাড়িয়ে দিয়ে শুধু আল্লাহকে বসিয়েছে। এইভাবে দুই হাত দিয়ে যেই ব্যক্তি যেই ব্যক্তি দুই হাত মিলালো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাদ ইসতামসাকা ভাবে ইস্তেফাল থেকে মাসাকা বলেন নাই, মাসাকা মানে দুর্বল ধরা, ছুটে পড়ে যেতে পারে। আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি দুই হাতে ধারণ করলো, শক্তভাবে ধরলো। কি ধরলো? দুর্বল ডাল। আপনি ঝোলার জন্য ডাল ধরছেন দুই হাতে ঠিক শক্তভাবে, কিন্তু ডালটা দুর্বল, থাকতে পারবেন? ডাল ভেঙ্গে পড়ে যাবে। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি ফামাই লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করে কুফর করে ইল্লাল্লাহ বলে আল্লাহকে মেনে নেয়, সে ব্যক্তি দুর্বল ডাল ধরে নাই। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশে গিয়ে দুই হাতে ধরেছে। লান ফিসামা লাহা, এবারে দুনিয়ার কোন সাইলাব, দুনিয়ার কোন প্লাবন, দুনিয়ার কোন তুফান তাকে বিচ্ছিন্ন করতে পারে না, তার ঘর ভাসিয়ে দিতে পারে না, তার ক্ষতি করতে পারে না, তাকে খড়কুটে বানাতে পারে না, কচুরি পানা বানাতে পারে না, ময়লা আবর্জনা বানাতে পারে না, ফেনার মতো ভাসাতে পারে না। লান ফিসামা লাহা, তাকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, কারণ সে আল্লাহর উপর ঈমান রেখেছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। এবারে দুনিয়ার সায়লাব যত বড় তুফান আসুক না কেন, সেটা ইন্ডিয়ার পারমাণবিক তুফান হোক না কেন, ট্যাঙ্কের বহর আসুক না কেন, আমেরিকার বহর আসুক না কেন, রাশিয়ার বহর আসুক না কেন, আল্লাহ বলছেন ওদের সব আছে, মুমিনদের মাওলা আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, জেনে রাখো মুমিনদের মাওলা আছেন। মুমিনদের মাওলা কে? ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলছেন কাফেরদের কোনো মাওলা নাই। কাফেরদের মূর্তি আছে, কাফেরদের ট্যাঙ্কের বহর আছে, অস্ত্রবল আছে, জনবল আছে, অর্থবল আছে, কিন্তু ওদের মাওলা নেই। মুমিনদের মাওলা আছেন। মুমিনদের মাওলা কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এই লা ইলাহা ইল্লাল্লাহর কয়টা হল অংশ? এইটাকে বুঝে শুনে সাক্ষ্য দিতে হবে। এই মুসলমান, ভালো করে চিন্তা করে বোঝার চেষ্টা করো। এই কালেমার সাক্ষ্য না দিলে আজান হয় না। আশহাদু আল্লা ইলাহা, এই কালেমার সাক্ষ্য না দিলে কামত হয় না। এই কালেমার সাক্ষ্য না দিলে তোমার খুতবা হয় না। এই কালেমার সাক্ষ্য সম্পর্কে এবারে আল্লাহ তোমাকে প্রশ্ন করেছেন, পরীক্ষা নিচ্ছেন। কে পরীক্ষা করছেন? কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? কে প্রশ্ন করেছেন? কুল বলো, আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? আল্লাহ নিজে উত্তর দিয়েছেন লা ইলাহা। এবারে আল্লাহ বলছেন জানো কোন সাক্ষ্য এমন যেটা আল্লাহ নিজেও সাক্ষ্য দিয়েছেন? কে দিয়েছেন? শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু। কে সাক্ষ্য দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন শাহিদাল্লাহু, আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। কিসের সাক্ষ্য দিলেন? শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। এখানে পরিষ্কার বলা আছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী কে দিয়েছেন? এবারে সাক্ষী কাকে বলে ভালো করে বোঝার চেষ্টা করুন। সাক্ষ্য বলা হয় যেটা বুঝে শুনে অন্তরের বিশ্বাস নিয়ে বলে, তাকে বলা হয় কি? সূরা মুনাফিকুনের শুরুতে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলছেন ইদা জাআকাল মুনাফিকুন, হে নবী আপনার কাছে যখন মুনাফিকুনরা আসবে, মুনাফিকরা আসবে, ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, তারা বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। তারা কি বলবে? আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। কথা সত্য কিনা? আল্লাহ বলছেন আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আল্লাহ জানেন আপনি আল্লাহর রাসূল, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহু ইয়াশহাদু, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যাবাদী। এখন প্রশ্ন, মুনাফিকরা মিথ্যাবাদী হলো কি করে? ওরা তো বলছে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল, তা আমাদের রসুল তো আল্লাহর রসুল ঠিকই আছে, সত্য কথাই বলেছে, মুনাফিকরা মিথ্যাবাদী হলো কি করে? এইখানেই বোঝার বিষয়, ওরা কথা যেটা বলছে সত্যি বলেছে, কিন্তু ওদের কথাটা অন্তর থেকে বলে নাই। ওরা যে বলেছে আমরা সাক্ষ্য দিচ্ছি এইটা মিথ্যা কথা, আমরা সাক্ষ্য দিচ্ছি এইটা মিথ্যা কথা। কারণ সাক্ষ্য দিতে হয় মনের বিশ্বাস নিয়ে, অন্তরের বিশ্বাস নিয়ে। সে কারণে ওলামাদের মনে রাখতে হবে, খুতবার সময় আপনারা বলেন নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহটা ভুল। নাশহাদু মানে আমরা সাক্ষ্য দিচ্ছি, আপনার সাক্ষী আপনি দিবেন, আপনি আরেকজন।
এই জন্য খুতবা আল্লাহ নবীর খুতবায় আসাদু আছে না সাধু নাই, এটা ভালো করে দেখবেন। মুনাফিকদের কথায় না সাধু আছে, কারণ মুনাফিক তো অন্তরে বিশ্বাস নিয়ে বলেই না, এই জন্য সাধু আছে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিয়েছেন সূরা মুহাম্মাদের ভিতরে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসলিম, তুমি যদি সত্যিকারে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী হয়ে থাকো, এবারে তাহলে জেনে রাখো, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা ইল্লাল্লাহ। ফাআলাম, জেনে নাও। ফাআলাম মানে জেনে বুঝে বড়, আন্দাজে বলো না, সবাই পড়ে তাই পড়ি মুসলমান হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলছেন ফাআলাম, এটা সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জেনে বুঝে বলো লা ইলাহা। লা ইলাহার মানেটা কি? লা ইলাহা জেনে বুঝে বলো। লা ইলাহা মানে কোনো ক্ষমতা নেই, কোনো কারো ক্ষমতা নেই, কোনো খাজা বাবার ক্ষমতা নাই, গাজা বাবার ক্ষমতা নাই, পীর বাবার ক্ষমতা নাই, কোনো শাসকের ক্ষমতা নাই, জনগণের ক্ষমতা নাই, সব কিছু লা ইলাহা বলে উৎখাত করে দিয়ে শুধু একজনের ক্ষমতায় বিশ্বাসী হও, তার নাম কি? কোরআন পরিষ্কার বলছে সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? লা ইলাহার মানে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এবারে তোমার কোরআনের তিন নম্বর সূরার ধারা তিন, এই তিন নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতে তো বলা হলো সমস্ত ক্ষমতার মালিক কে, কিন্তু তোমার দেশের একটা সংবিধান আছে, বাংলাদেশ সংবিধান। আল্লাহর কোরআনের পরিবর্তে যেই সংবিধান রচিত হয়েছে ওই সংবিধানের ধারা সাত অনুচ্ছেদ ক পরিষ্কার লেখা আছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। ও মুসলমান, আমি তোমাদের জিজ্ঞাসা করতে চাই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোরআনকে বিশ্বাস করে ইসলাম কবুল করেছে, যে ব্যক্তি কোরআনের সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত মেনে নিয়েছে, সেই ব্যক্তি কখনো বিশ্বাস করতে পারে জনগণ ক্ষমতার মালিক, জনগণ সব ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার উৎস কে? কে বলেছেন? কোথায় বলেছেন? সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত ভালো করে মুখস্থ করো, আরো শোনো। এবারে আল্লাহ বলছেন তুতিল মুলকা মান তাশাউ, সব ক্ষমতার মালিক যেহেতু আল্লাহ, এবারে তিনি যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা দান করেন। ক্ষমতা দেওয়ার মালিক কে?
এবারে বলছেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও কে?